নিয়েছ আমি তোমার কথাও তুমি সেটাই লিখেছিলাম তুমি যাও উন্মুকের বাড়িতে তোমাকে পাঠিয়ে আসো আমরা তাই এমন কথা বলো তুমি বলেছুকের গল্প তোমরা হত্যা করো

আল্লাহ পৃথিবীতে আমাদের হেদায়েত দিতে চুপি দিত তাহলে তোমাদেরকে আমি হেদায়েত দিতাম তাহলে আজ আপনি যেখানেকে বুঝতে পারছেন কি প্রত্যেকটা কি হচ্ছে প্রত্যেকে তার নেতা হচ্ছে তারা মিবি থাকবে কারণ তারা আল্লাহর কথা তাদেরও আল্লাহ হেদায়েত দেন এবং তারা কিভাবে হেদায়েত হেদায় তাহলে কিয়ামতের দিন এই প্রশ্ন নেতারা দিবে যে আল্লাহ যদি আমাদেরকে হেদায়েত দেন তাহলে তোমাদেরকে আমি হেদায়েত নিতাম তাহলে এই জায়গাটা তিনি বোঝা যায় নেতারা আল্লাহ হেদায়েত দেন কারণ নেতারা তো ইসলাম শুরু আইন মেনে চলতে পারে না